দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, পুরুষ মহিলা একসঙ্গে মাছ ধরতেছে, দেখতে পাচ্ছেন আপনারা।
এখানে দুটো চিংড়ি মাছ।
এখানে অনেকগুলো চিংড়ি মাছ ধরেছে। তো দেখতে পাচ্ছেন বালতিতে রুই মাছও লাফাচ্ছে। চিংড়ি মাছের সংখ্যাটাই বেশি দেখতে পাচ্ছেন। এই যে দুইটা চিংড়ি মাছ ধরলো।
আর আছে কোনটা?
একটা আছে।
ওই যে অফিসে একটা মাছ লাফা।
দেখতে পাচ্ছেন মহিলাও মাছ ধরে। তো আপনাদেরকে চিংড়ি মাছ ধরে দেখাবো এখন। দেখতে পাচ্ছেন আপনারা, আমি হাতে ধরে আপনাদেরকে চিংড়ি মাছটা দেখালাম।
ধর ধর ধর।
ওই মায়েন মাছ লিয়ে যান।